এই মাটির উপরে দাঁড়াইয়া মদের বোতল নিয়া মাতলামি করেছ। মাটি তোরে যদি চাইতো মাটির তলে নিয়ে যাইতে পারতো, মাটি নেয় না। এত অন্যায় করার পর মাটি তোমার সাথে কোনো খারাপ আচরণ করে না। মিনহা খালাকনা।
২০২৫ সালে এসে হাফিজুর রহমান সিদ্দিকী শুরুতেই ইতিহাস গড়ল। অর্থাৎ তার একটা ওয়াজ মাহফিলের ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। বর্তমান সোশ্যাল মিডিয়া তোলপাড় করে চলতেছে। আপনি ইউটিউবে ঢুকেন, ফেসবুকে ঢুকেন, ইনস্টাগ্রাম বলেন বা টিকটক বলেন, সেখানে তোলপাড় করে চলতেছে। আপনার হৃদয় শীতল হবে। এই বয়ানের ক্লিপটা যদি আপনি সম্পূর্ণ শুনেন, আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য হবে এবং আপনি আলাদা একটা তৃপ্তি অনুভব করতে পারবেন। না শুনলে আপনি বুঝতে পারবেন। আগে শুনুন, তারপরে বাকি কথা বলবো। তো আগে হাফিজুর রহমান সিদ্দিকীর সেই মধুমাখা কণ্ঠের সেই ওয়াজের ক্লিপটি শুনবো ইনশাল্লাহ। তো চলুন শুনে আসি।
মাটির মধ্যে নরম, তুমিও নরম হইয়া চলো, গরম গরম ভাব দেখাইও না। এই মাটির মধ্যে মাটির জন্ম হইয়া বান্দা, তুমি মাটির মতো নরম ভাব নিয়ে চলো, মাটির মতো বিনয়ী হইয়া চলো, দেখবা মর্যাদা তোমার বেড়ে যাবে। এজন্যই তো রহমতের নবী কত দাম, কত দাম। শুধু মানুষ না, বেঈমানরা, মুমিনরা, অন্যান্য রসুলের গুণগান গাইতে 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 সব চলে গেল, কিন্তু রসুলের গুণগান শেষ হয় না। কেমন এক ব্যক্তি, লেখনেওয়ালা লেখতে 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 কলম শেষ, কাগজ শেষ, রসুলের গুণগান শেষ হয় না। ঠিক নেই? বিধর্মীরা রসুলের গুণগান গাইতেছে, দলে দলে মানুষ ১৫০০ বছর পরেও কালেমা পড়তেছে, শুধু রসুলের আদর্শ দেখা। সেই রসুল কতটা বড় নিজেরে মনে করা দরকার ছিল। আমরা যেইভাবে হালকা পাতলা কিছু পাইলে যে বড় মনে করি, নবী কত দয়ার নবী। নবী বারবার দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ও আল্লাহ, আমার নজরে আমাকে ছোট বানাইয়া দাও, উম্মতের নজরে মর্যাদা বাড়ায়া দিও। নবী নিজেকে ছোট মনে করে চলতেন। আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম, এই মাটির মানুষ নিজেকে একটু দুর্বল মনে করো, ছোট মনে করে চলো, মাটির মতো নরম হইয়া চলো, গরম গরম ভাব দেখাইও না। মাটির সাথে এত গাদ্দারি করে, মাটি কারোর সাথে কোনো জবাব দেয় না, কিছু বলে না। তুমিও মাটির মতো নরম হয়ে যাও। গরম ভাব কেন আসে মানুষের ভিতরে? কয় গরম ভাব আসার কিছু গরম পুঁজি আছে। কেউ টাকার গরমে গরম, কেউ রক্তের গরমে গরম, কেউ এলেমের গরম, কেউ আমলের গরম।
আল্লাহ কয় সব গরম বন্ধ করে দাও। এই দুনিয়ায় যারা গরম মেজাজ দেখাইছে কেউ সফলতার দরজা তালাশ করে পায়নি, এক এক করে সব ধ্বংস হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, বরং রসুলের হাতে যারা আদর্শ মানুষ হয়েছে তারা নিজেদের কতটা নরম মনে করিয়া গেলেন। জান্নাতের 10 জন সাহাবা নবীর হাতে টিকিট পেয়ে গেলেন আল্লাহর পক্ষ থেকে। 10 জনের ভিতরে প্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কত দাম তার? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন রহমতের নবীকে প্রশ্ন করলেন, নবী আপনার হাতে গড়া সাহাবায়ে কেরাম এদের মধ্যে দামি কে? তো ভাবছেন আব্বার নামটা বলবেন, আব্বাকে আবু বকর। নবী কেমন হেকমতের নবী আমার। আম্মা জান যখন প্রশ্ন করলেন, নবী জবাব দিলেন ওমরে ফারুক হলেন বড় দামি। আম্মা জান চুপ হয়ে গেলেন, আমার আব্বা জানের নাম নবী বললেন না। আম্মা জান বলে ওমর কেমনে দামি? কয় তাকাইয়া দেখো, আকাশের ভিতরে নক্ষত্র দেখতেছু, এই নক্ষত্র যেমন অগণিত, ওমরের আমলও এর থেকেও বেশি অগণিত। আম্মা জানের মনের মধ্যে খুঁত খুঁত করে, আব্বা জানের নামটা তো কইল না, কয়ও না, কি করি জিগাইলো জানি কি মনে করে, কত আর চুপ থাকা যায়, ফট করে বলেই ফেললেন আমার আব্বা জানের তো কি আবু বকর? বলে হ্যাঁ। তার কথা তো স্পেশাল, তার কথা ওমর সহ সারা দুনিয়ার মুমিন তাদের আমল যদি এক পালায় দাও, আবু বকরের সারা জীবনের আমল লাগবে না, মাত্র দুইটা আমল যদি আর এক পাল্লায় দাও, ওমরের পাল্লাটা বড় ভারী হয়ে যাবে।
যাই হোক দর্শক মণ্ডলী, হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজের ভিডিও ক্লিপটা শুনতে পারলেন। আপনার হৃদয় শীতল হয়েছে কিনা বা এই সুরে মুগ্ধ হয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তাও আপনি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।